শনিবার দিনে এক টুকরো রুটি দিয়ে করুন এই অব্যর্থ কাজটি, শনিদেবের কুনজর থেকে মুক্তি মিলবে। শনিবার শনিদেবের বার, আর এই শনিবার এলেই আমরা প্রত্যেকেই ভয় পেয়ে থাকি, কারণ শনিদেবের কুনজর জীবনকে ছারখার করে দেবে। কিন্তু বলা হচ্ছে, আপনি যদি শনিবার দিনে এই বিশেষ কাজটি করতে পারেন, তাহলে খুব সহজেই আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে সপ্তাহের শনিবার দিনটি শনিদেবকে উৎসর্গ করা হয়। রাশিতে শনির অবস্থান যদি দুর্বল হয় একজন মানুষের, তাহলে তার জীবনে নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়, সমস্যার সম্মুখীন হতে হয়। তাই শনিবার দিনে কিছু প্রতিকার রয়েছে, যে প্রতিকার করলে সেই শনি দোষ থেকে মুক্তি পেতে পারেন আপনি। শুধু জানতে হবে সঠিক উপায়টি। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় শনিদেব এই কমেন্টটি করতে ভুলবেন না। আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে অনেক অজানা তথ্য জানতে পারবেন। শনিবার দিনটিকে গ্রহরাজের দিন বলা হয়। এই শনিবারে প্রত্যেকটি মানুষ বিশেষ বিশেষ নিয়মরীতি মেনে চলেন। আবার অনেকে রুষ্ট দেবতা বলে মনে করেন, কিন্তু এমনটা না। আপনি যদি শনিবার দিনে এই নিয়মগুলি মেনে চলেন তাহলে শনিদেবের কৃপালাভ পাবেন। শনিদেব কখনোই অপদেবতা বা কুদেবতা ছিলেন না, তিনি সর্বদাই আমাদের মন দ্বারা পরিচালিত হয়ে থাকেন। তাই শনিবার দিনে এই বিশেষ কাজটি করে নিজের সৌভাগ্য ফিরিয়ে আনুন। আপনাকে কি করতে হবে বা কি করণীয় আমি বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। ভিডিওটি দেখুন, বুঝতে না পারলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। সঠিকভাবে আপনি যদি এই টোটকাটি বা এই কাজটি করতে পারেন, জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবনের অনেক সংকট থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তাই শনিদেবের কুনজর বা খারাপ দৃষ্টির হাত থেকে রক্ষা পেতে অবশ্যই শনিবার দিনে সামান্য একটি রুটি দিয়ে করে ফেলুন এই কাজটি। দেখবেন আপনার জীবনে আর্থিক ভাগ্য খুলে যাবে।
ভারতীয় শাস্ত্রে সপ্তাহের 7টি দিনই কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়ে থাকে। ঠিক তেমনি শনিবার শনিদেবকে উৎসর্গ করা হয়। এই দিনে শনিদেবের আরাধনা করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে, আপনি যদি আপনার ভাগ্যের চাকাকে ঘোরাতে চান তাহলে শনিবার দিনে শনিদেবের পুজো করুন। নিষ্ঠাভাবে ভক্তি ভরে শনিদেবের পুজো করুন, শনিদেবের আশীর্বাদ নিন। দেখবেন শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের সকল অমঙ্গল দূর হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনি এই শনিবার দিনে নিজের হাতের তৈরি একটি আটার রুটি তৈরি করুন। সামান্য পরিমাণ আটা নিয়ে আপনি একটি রুটি তৈরি করে ফেলুন। যাদের কুষ্ঠিতে শনির দোষ রয়েছে, শনির প্রভাব রয়েছে, আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনের সৌভাগ্যের চাবিকাঠি আপনি নিজেই খুঁজে পাবেন। দেখবেন শনিদেবের কুনজর বা শনিদেবের কুপ্রভাবের হাত থেকে আপনি রক্ষা পাবেন। এরপর ওই রুটিটিকে একটি বিশেষভাবে কাজ করতে হবে। সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে আপনি সেটিকে ভাজুন। এরপর সেই রুটিটিকে আপনি একটি কালো কুকুরকে খাইয়ে দিন। সর্ষের তেল দিয়ে ভাজা এই রুটিকে আপনি যদি কালো কুকুরকে খাইয়ে দিতে পারেন শনিবার দিনে, তাহলে Shanidev প্রসন্ন হবেন। শনিদেবের কুনজরের হাত থেকে আপনি রক্ষা পাবেন। আপনার সাফল্যের পথ খুলে যাবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শনিদেবের বাহন হচ্ছে কুকুর। কথায় আছে, শনিবার কুকুরকে রুটি খাওয়ালে Shanidev প্রসন্ন হন, শনিদেবের কুপ্রভাবের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এতে ব্যক্তির জীবনে থাকা আর্থিক সমস্যা, অর্থকষ্ট দূর হয় খুব তাড়াতাড়ি। সেই সঙ্গে জন্মকুণ্ডলিতে শনির সাড়ে সাতি দশা থেকে খুবই ভালো প্রতিকার পাওয়া যায়। তাই আপনারা এই কাজটি অবশ্যই করে ফেলুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার কুকুরকে সর্ষের তেল দিয়ে রুটি খাওয়ালে রাহু কেতু সংক্রান্ত দোষ দূর হয়। এর পাশাপাশি কালসর্পযোগে আক্রান্ত ব্যক্তিরও প্রতিকার মেলে। তাই আপনারা এই কাজটি করতে যেন ভুলবেন না।
শনিবারে আপনার সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীকে দান করতে হবে। এটি অত্যন্তই ফলদায়ক। সম্ভব হলে আপনি এই দিনে একটি রুটি খাওয়াতে পারেন কালো কুকুরকে। দেখবেন আপনার জীবনের অভাব কষ্ট দূর হবে। জীবনে কখনোই শনিদেবের কুনজর পড়বে না। শনিদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। শনিদেব কিন্তু কখনোই কুদেবতা বা অপদেবতা ছিলেন না। শনিদেব হলেন কর্মফলের দেবতা। যে যেমন কাজ করে তাকে তেমন ফল দেন শনিদেব। শনিদেবের রাগ বড় ভয়ানক বলে শনিদেবকে সবাই ভয় পেয়ে থাকেন। কিন্তু আপনি যদি ভালো কাজ করেন অবশ্যই শনিদেব প্রসন্ন হবেন, শনিদেবের বিশেষ কৃপালাভ পাওয়া যাবে। এছাড়াও বলা হচ্ছে এই শনিবার দিনে এমন কয়েকটি কাজ রয়েছে যে কাজগুলি করলে আপনার জীবনে আরও ভালো ফলাফল পেতে পারেন। বন্ধুরা, জীবনে ভালো হতে বা ভালো ফলাফল পেতে আমরা সবাই চাই। জীবনে ভালোর কোনো শেষ নেই, তাই আমরা প্রতিনিয়ত ভালো হওয়ার চেষ্টায় থাকি। তাই বলা হচ্ছে শনিবার দিনে সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের নিচে একটি চতুর্মুখী প্রদীপ জ্বালাবেন। এর ফলে শনিদেব প্রসন্ন হবেন, শনিদেবের কৃপালাভ মিলবে, যার ফলে আপনার জীবনে কখনোই সুখ শান্তির অভাব হবে না। অপরদিকে বলা হচ্ছে শনিবার সন্ধ্যায় আপনি শনি মন্দিরে গিয়ে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান, সেই তেলে একটু তিল মিশিয়ে দিন। এর ফলে শনিদেব আপনার প্রতি প্রসন্ন যেমন হবেন, শনিদেবের অশুভ প্রভাবের হাত থেকে আপনি একদমই রেহাই পাবেন, মুক্তি পাবেন। ধুনো হচ্ছে শনিদেবের অত্যন্তই প্রিয়, তাই ধুনো জ্বালালে শনিদেব প্রসন্ন হবেন, শনিদেব বেজায় খুশি হবেন। তাই শনিবার রাতে ধুনো জ্বালালে তিনি আপনার উপর সন্তুষ্ট হবেন। আপনার উপর শনির সাড়ে সাতি চললে অবশ্যই রাতের বেলায় এই কাজটি করতে যেন ভুলবেন না। এর ফলে ঘর থেকে সমস্ত প্রকার অশুভ শক্তি, খারাপ শক্তির প্রভাব একদমই বিদায় নেবে। দেখবেন শনিদেব আপনার গৃহের প্রতি প্রসন্ন হবেন, আপনার পরিবারের সকল অমঙ্গল দূর হবে। তাই এই কাজটি করতে যেন কখনোই ভুলবেন না।
অপরদিকে বলা হচ্ছে, শনিদেবের আশীর্বাদ পেতে শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন। এমনটা বিশ্বাস করা হয় যে হনুমান চল্লিশা পাঠ করলে মঙ্গল ও শনি গ্রহ উভয়ই শুভ ফল প্রদান করে থাকেন, যার ফলে আপনার জীবনের বিভিন্ন দিক থেকে অশুভ প্রভাব একদমই কমে যায়। শনিবার অশ্বত্থ গাছের চারপাশে 7বার কাঁচা সুতো বেঁধে পরিক্রমা করুন। এ সময় শনিমন্ত্র জপ করলে শনিদেব আপনার প্রতি বেজায় সন্তুষ্ট হবেন, শনিদেবের অশেষ কৃপালাভ পাওয়া যাবে। এমনটা বিশ্বাস করা হয় যে শনিবার কালো চামড়ার জুতো বা চপ্পল পরে শনিদেবের মন্দিরে যান এবং না জানিয়ে জুতো জোড়া মন্দিরে রেখে খালি পায়ে বাড়ি ফিরে আসুন। এতেও জীবনে ভালো ফল লাভ পেতে পারেন। তাই আপনাকে অবশ্যই এই নিয়মগুলিকে মেনে চলতে হবে সর্বদাই, যার ফলে আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ যেমন পাবেন, আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। শনিদেব প্রসন্ন হবেন আপনার প্রতি।